মৌসুমের শুরুটা দুর্দান্ত করেছেন, ফেডারেশন কাপ লিগ মিলিয়ে সব মিলিয়ে ছয় ম্যাচে সাত গোল, আপনার একটা হ্যাট্রিক রয়েছে। আসলে আবাহনীর থেকে রহমতগঞ্জে আসলেন, এরপরে কি আপনার এরকম বদলে যাওয়া নাকি?
আসলে আলহামদুলিল্লাহ। আসলে প্রথমে বলতে চাই যে আবাহনীতে লাস্ট দুইটা সিজনে আমার ভালো সময় যাচ্ছিল না। সেটার কারণ হলো যে আমি আবাহনীতে লাস্টের দুইটা সিজনে আমি নিয়মিত খেলতে পারিনি, মানে সব সময় ম্যাক্সিমাম সময় আমি চেঞ্জিংয়ে খেলছি, পনেরো মিনিট বিশ মিনিট এমন করে। তো এখানে এসে খেলতে পারার বেশি সময়, যেমন নাইনটি মিনিটস প্রথম থেকে এইটি প্লাস মিনিট বা নাইনটি মিনিটস খেলতেছি, যে যার কারণে এই গোলগুলো পাচ্ছি। আর নাইনটি মিনিটসে যদি কোনো স্ট্রাইকার দেশি বা বিদেশি প্লেয়াররা খেলে থাকে, তো সেক্ষেত্রে আপনার দুই তিনটা ভালো চান্স চলে আসে। তো ভালো চান্স যখন আসে বা এর থেকে বেশিও আসে, যখন ভালো চান্স চলে আসে তখন দুইটা তিনটার মধ্যে থেকে একটা দুইটা গোল হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আমি এই জায়গাতে ভালোভাবে কাজ, যে চান্সগুলো পাচ্ছি সেই চান্সগুলো ভালোভাবে আমি করতে পারতেছি এবং সেগুলো গোলে পরিণত করতেছি, যার কারণে এটা হচ্ছে আর কি। যে আপনারা দেখেন যে বিগত কয়েক বছর কিন্তু সবসময় বিদেশি প্লেয়াররা নাইনটি মিনিটস খেলা, আমাদের দেশি স্ট্রাইকারদের খেলার সুযোগই হয় না। আমাদের আরও লোকাল প্লেয়ার আছে, অনেক স্ট্রাইকাররা এখন গোল করতেছে, সেটা কারণ হলো তারা তারাও এরকম আমার মতো যে নাইনটি মিনিটস খেলতেছে, মাঠে থাকতেছে, যার কারণে গোল পাচ্ছে। তো আমার কাছে এটা মনে হয় যে আসলে আমি আগে যেমন প্র্যাকটিস করছি এমন এখন তেমনই প্র্যাকটিস করতেছি। হয়তো নতুন করে একটা চ্যালেঞ্জ আছে আমার ভিতরে, কিন্তু আমি সেম প্র্যাকটিসই করতেছি। আমি চেষ্টা করতেছি ভালো খেলার জন্য, যে চান্সগুলো পাচ্ছি সেই চান্সগুলো গোলে করার জন্য চেষ্টা করতেছি বা গোলে পরিণত করতেছি। এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমি সফল হচ্ছি।
জীবন ভাই, মৌসুমের তো মাত্র শুরু, আরো লম্বা একটা পথ রয়েছে। তো আপনি নিজস্ব কি কোনো টার্গেট সেট করেছেন যে এই মৌসুমে কতগুলো গোল করবেন, বা এই যে আপনি ধারাবাহিকভাবে পারফরমেন্স করার একটা চ্যালেঞ্জ থাকছে সেটি কতটুকু ধরে রাখতে পারবেন, আত্ম কতটুকু আত্মবিশ্বাসী আপনি?
জি, এখন ভিতরে একটা কনফিডেন্স কাজ করতেছে যে হয়তো বা এখন ভালো চান্স আসলে আমি সেটা গোল করতে পারবো। তো আমি এখনও বলতে টার্গেট বলতে পারবো না, তবে আমি আমার ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করব এবং আমি কন্টিনিউ গোল করার চেষ্টা করব। যেমন আমার কালকে খেলা আছে আমাদের সেম প্রতিপক্ষ ফকিরাপুল, তো আমি চেষ্টা করবো কালকের ম্যাচেও গোল করার জন্য। এখন মানে শিওর বলতে পারবো না যে গোল করবো কিনা, কিন্তু আমার চেষ্টা থাকবে। আমি যেহেতু স্ট্রাইকার, অনেক সময় খেলতেছি, নব্বই মিনিট খেলার চান্স আছে, তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব কালকেও আমি একটা গোল করা বা চান্স আসলে আমি গোল করার চেষ্টা করব।
আপনি বসুন্ধরা কিংসের বিপক্ষে একটি দুর্দান্ত ফ্রি কিক করেছেন। আসলে এই ধরনের ফ্রি কিক বাংলাদেশের ফুটবলাররা সচরাচর করতে পারে না, আমরা খুব বেশি দেখিও নি। তো লিগে আপনি যে ফ্রি কিকটি করেছেন সেই ফ্রি কিকটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেক কথা হচ্ছে। তো ওই ফ্রি কিকটি আপনার কাছে কতটুকু স্পেশাল ছিল এবং ওটা কি বাড়তি আপনাকে বুস্ট আপ করলো নাকি?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে নিজেকে আসলে অনেক অবাক লাগছে যে আমি এত সুন্দর একটা ফ্রি কিক মারছি। তো এটা আসলে আমার আগে থেকে, আমি যখন আবাহনীতে খেলতাম বা আবাহনীতে ছিলাম তখন আমি ফ্রি কিক প্র্যাকটিস করতাম এবং এবং আবাহনী হয়েও আমি ফ্রি কিকে গোল করছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে এখানে আমাকে ডিসিশন দেওয়া হয়েছে যে আমি ফ্রি কিকটা যেন নেই। তো সে আমি কাজটা ভালোভাবে করতে পারছি এবং আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমার কনফিডেন্স লেভেলটা আরও ভালো করছে।